হাসনা, হাসনা, শালিয়া হেতা, হ্যাঁ এখনকার থেকে ডাকতাছি, এ দুলে পান আর এক গ্লাস পানি আনবার কাছে কোন সুম খবর আছে? শালিরা পিন্ডাটা জ্বালায়া খাইলো। শালি যে বালসা হইছে, পোলা গুনারে বানাইছে বালসা। দুর্বলরা শিক্ষিতের সেট হইছে, ক্ষেতের কাম করন যাব না, দুই কলম লেখাপড়া শিখে আমারে অবজ্ঞা করস শালার বেড়ারা। ক্ষেতের কাম কইরাই তো করে মানুষ করছি, এখন ব্যারিস্টারি মারাস তারা শালার বেড়ারা। এই ক্ষেতের আবার যদি খাস আমার গু খাস, টাটকা টাটকা শাক সবজি খিলাই খায়া দায়া তখন তেল দচ্ছে না, তেলই ছাড়া মুরে। শালার বেড়ারা আমাক যাবা করে কষ্ট দিতেছস না, একদিন তগরও পোলা বানাবা করে কষ্ট দিব, মনে রাখিস আল্লাহর মার দুনিয়ার বার। পড়ালেখার দোহাই দিয়ে কাম করস না, এই বুড়া বাপটারে খাডাস। পড়ালেখা শেষ করে কোন ঘোড়ার ঘাসটা কাটবি সেটাই আমি দেখমু। হ্যাঁ হ্যাঁ, ছাগল পোষা হইলো মহিলা মানুষের কাম, আর এই বাড়ির শালি আমাক দিয়ে ছাগলে ঘাস খিলে গুড়িয়া খিলে আসর দেওয়া সব কাম আমাক দিয়ে করে। আমাক কি তোর মহিলা মনে হয় রে? হ্যাঁ, ছাগল আজকেই পাইছে তুমি। এই বালুর বস্তা আমি তোলা হাই। হ্যাঁ শালিরা, আমি যদি মরি নিশ্চিত এই শালিরা কান দিব না। হ্যাঁ, না আমার কাম। মানুষে কয় না মাও গুনে ছাও, এই শালার বেটা করে তো দোষ নাই, দোষ হলো বুড়ানির। ওই শালিরা জাত করার পাইলি এনে একলাই জাত হইল নি। বেশি যাই আমি করবি, সয় সম্পত্তি সব ইতিমখানা দান করে দিয়ে যাবো, উসুঙ্গা ঠেলাটা বুঝবি। হাসনা হাসনা, এই গোলাম মরস কে? এই যে আমি তুই ডাকছি, তুই ডাকস নাই তাহলে কেন ডাকছে? ভূতে? ও আমি দিবান তাহলে কি জন্য মান ডাকলাম, ওই পানি খাওয়ার কথা কইলি তো গাইরা লাভ রে। ওই যে কালাই সবটি বুনমু না কটা থুইয়া দিমু? যে কটা কালাই আবার থুইয়া দিবে চাই, সবটি বুনে। আচ্ছা আচ্ছা, তাহলে ব্যাগটি বুনলাম, যাও যাও হইয়া থাকো গা। এখন যাই আমি ঘুমামু। আরেক বাজুল টাহাটাই শুনছি ঝাড়ার বাড়ি কিন্তু একটা মাটিত পড়বো না, মনে জানি থাকে।